আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বুঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফ স্টাইলের দিকে তাকান লোক হ্যাট ইউ লাইফ স্টাইল আপনি নিজেই বুঝে যান আপনি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা নেই আপনি ভালো কাজে যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাদের ভালোবাসেন না যত আগাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহর রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এঙ্গেজমেন্ট ইনভলভমেন্ট আপনার স্কেলগুলাও এরকম তাহলে বুঝে নিবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মেলাতে পারবেন দুই নাম্বার পদ্ধতি হচ্ছে এটা বুঝা তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা দেখুন এই পৃথিবীর ভালো মানুষের কাছে আপনার একটা গ্রহণ যোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন স্বয়ং মুসলিমের একটা ছোট হাদিস শেয়ার করি রাসেন বলেছেন যে ইন আল্লাহ ইদা হাব্বা আফদান দা আ জিবর ইল আফালা ইন ও ফিব্বু ফুলাইন ফাহিব্বা আল্লাহ তালা যখন কোন বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাহিল কেন জিব্রাইল আমি আমার এই বান্দাকে ভালোবাসি তুমিও তাঁরে ভালোবাসো ফায়ু হাইব্বু জিবর ইল জিবাহিসলাম তার ভালোবাসতে শুরু করে শুদে এখানে সূম্বা ইউনায়াদি ফিসসাম তারপরে তিনি আকাশে একটা অ্যানাউন্সমেন্ট করেন ফাইয়াকুল তিনি বলেন যে ইন আল্লাহ হায় ফাইব্বু ফুলাইন ফাহিব্বু ও আকাশবাসীরা ও ফেরেশত তারা আল্লাহ তাআলা তারই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো তখন ফায়ুহিব্বুহুল সামা গোটা আকাশবাসী তাকে ভালোবাসতে শুরু করে মানে ফেরেশতারা তো আল্লাহ তাআলা এবং সকল ফেরেশতারা যখন তাকে ভালোবাসতে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুম্মা ফিল তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেওয়া হয় অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেওয়া হয় সবার কাছে তার একটা গ্রহণ আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি